নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে এটা একদিন রিলস করছিলাম, তো সেজে গুজেছিলাম, তারই একটু ভিডিও করে রেখেছিলাম। আর আজকের ভিডিওটা মানে আমি মানে একদিনের ভিডিও নয়, মানে প্রত্যেকটা দিনের একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর নতুন করে এখন মানে সেরকম কোনো ভিডিও করা হয়নি, তাই ভাবলাম যে এগুলো তো আমি করেই রেখেছিলাম, তো এগুলো শেয়ার করা যাক তোমাদের সাথে। আর এখানে একদিন এই যে ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছিলাম, তো দেখছি আস্তে আস্তে মানে লিখতে শিখছে আর কি। তো মোটামুটি অ আগুলো প্রায় অনেকেই লিখতে শিখে গেছে, তো সেটাও একটু ভিডিও করে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর মানে মানে বিয়ের আগে ভাবতাম যে মা আমাদের পেছনে কেন এত বকাঝকা করতো পড়তে না বসলে, মানে পড়াশোনা না করলে। সেটা মা হওয়ার পর আমি বুঝতে পারলাম যে আমরাও ছোটোবেলায় এরকম বদমাইশ দুষ্টুমি করেছিলাম, সেই জন্য আমার মানে ছেলে মানে ছেলেদেরকে পড়ানো যে এত কষ্ট, মানে সেটা মা হওয়ার পরই বুঝতে পারলাম। আর এটা একদিন হচ্ছে আমরা মানে আমাদের কাছে একটা স্থানীয় মার্কেট ছিল, তো সেখানে কিছু দরকারের জন্য গিয়েছিলাম। আর রাস্তায় যেতে যেতে এখানের একটা ভিউটা নিচ্ছিলাম, এই যে ডোবার মতো ছিল, এটা বেশ দেখতে ভালো লাগছিল। আর আমি আর আমার ছেলে যাচ্ছিলাম, তো তো অনেকটাই হাঁটা পথ আমাদের এখান থেকে, গ্রামের দিকে একটু মানে মার্কেটগুলো একটু দূর দূরান্তই হয়, আর আমাদের এখান থেকে তো বেশ অনেকটাই দূর। আর যেহেতু আমার বর বাইরে থাকে, সেই জন্য তো আমাকে সব কিছুটা একাই ম্যানেজ করতে হয়। আমার যখন যা কিছু প্রয়োজন হয় সব কিছু তো আর মানে ও যখন আসে তখন নিয়ে আসে, তো তার আগে যেগুলো প্রয়োজন হয় সেগুলো তো আমি পাই না, সেই জন্য মাঝে মাঝে একটু মার্কেটের দিকে যেতে হয়, আর সেই জন্যই যাচ্ছিলাম। তো তারপর মার্কেটে গিয়ে তো আর ছেলেকে নিয়ে ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি।
নেই নেই, তোমাকে দেখা যায় না। এক যে ছিল মজার দেশ, সব রকমে ভালো, রাত্রিতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো, আকাশ সেতা সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চড়ে রুই কাতলা, জলে মাছ জলের মাছে চিল।
তো এটা ছিল আমার মানে বড় ননদের জন্মদিন উপলক্ষে আর কি কেক কাটা হচ্ছিলো। তো বাড়িতে একটা ছোট করে অনুষ্ঠান করা হয়েছিল আর কি। দিনের বেলায় বেশ মানে খাওয়া দাওয়া হয়েছিল, আর রাত্রেবেলা একটু ছোট করে কেক কেটে সেলিব্রেশন করা হচ্ছিলো। আর সেই সেলিব্রেশনেই আমি একটু সেজে গুজে চলে এসেছিলাম, কিছু ছবি তুলে নিয়েছিলাম, একটু রিলস করেছিলাম। আর কেক কাটা তো আমাদের হয়েই গেছে, এবার সবাইকে মানে খাইয়ে দিচ্ছিলো একটু একটু করে। আর যার জন্মদিন সে নিচে বসে যে ছবি তুলেছে সেগুলো দেখছিল। আর বেশ জন্মদিনটা ভালোভাবেই এনজয় করলাম। আর মানে আমার বর বাড়িতে যেরকম নর্মাল থাকে সেরকমভাবেই ছিল আর কি, সেরকম মানে কোনো সাজ পোশাক সাজেনি। আর কাকিমা জেঠিমারাও সেরকমই ছিল, সাজার মধ্যে আমি একটু সেজেছিলাম। আর বন্ধুরা হচ্ছে এটাই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ততক্ষণ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।